রায়গঞ্জ স্টেডিয়ামে আয়োজিত 3 দিনব্যাপী 45তম রাজ্য তীরন্দাজি প্রতিযোগিতার চূড়ান্ত দিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ রেঞ্জের ডিআইজি সুধীর কুমার নীলকান্তম। এছাড়া উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তার, অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি, রায়গঞ্জ পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর্স সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র সহ অন্যান্য আধিকারিক ও বিশিষ্ট ব্যবসায়ীরা। চূড়ান্ত দিনের এই অনুষ্ঠানে ক্যারাটে প্রদর্শনী হয় এবং প্রতিযোগিতায় বিভিন্ন স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। এদিনের অনুষ্ঠান নিয়ে ডিআইজি সুধীর কুমার নীলকান্তম জানান।
স্যার, রায়গঞ্জে 45তম স্টেট আর্চারি কম্পিটিশন হচ্ছে এবং সকলের সহযোগিতা এটা বাস্তব খুব প্রাণবন্ত অনুষ্ঠান। কিভাবে দেখছেন রায়গঞ্জের মাটিতে সর্বপ্রথম এই ধরনের এক রাজ্য স্তরের আর্চারি কম্পিটিশন?
নিশ্চয়ই, আপনি যেভাবে বলেছেন, এটা আমাদের গর্বের মতো বিষয়। এটা প্রথমবার হচ্ছে আমাদের রায়গঞ্জ ডিস্ট্রিক্টে। তার জন্য আমি ডিস্ট্রিক্ট পুলিশ এসপি অ্যান্ড ওনার টিম আর এবং এখানকার প্রত্যেক সোসাইটিতে আমি বলবো কি municipality, Raiganj municipality chairman, vice chairman এবং এখানকার merchant association, chamber of commerce, এখানকার প্রজাপ্রতিনিধিগণ, সবাই সহকারটা আমরা পেয়েছি এই ইভেন্ট করার জন্য। এখানকার ডিএসএ আর এবং স্টেট আর্চারি রূপেশ বাবু, সবাই মদত নিয়ে আমরা এই ইভেন্ট করতে পেরেছি। টোটাল এই ইভেন্টে প্রায় 255 participants participate করেছে। This is the first time state level archery competition এখানে হচ্ছে। তো আমি আশা করছি এর পিছনে অ্যাকচুয়ালি জেলা পুলিশের পক্ষ থেকে এখানকার যা প্রতিভা ছেলেরা আছে তাদেরকে আইডেন্টিফাই করে প্রত্যেক দিন ওদেরকে একটা কোচ লাগিয়ে এখানে পুলিশ লাইন্সে ওদেরকে আর্চারি ট্রেনিং দেওয়া হচ্ছে। আমি বিশ্বাস করি কি ওইটার মানে একটা কালমিনেশন বলা যায়, ওটার একটা গম্য বলা যাবে কি এরা স্টেট লেভেল আর ন্যাশনাল লেভেলে যখন পার্টিসিপেট করবেন, তখন আমাদের জেলার নিশ্চয় ওরা গর্ব মতো তৈরি হবে। তো ওই অর্থে এই ইভেন্ট আমি আশা করছি কি এই ছেলেদের মধ্যে যা প্রতিভা রয়েছে, তো ওনারা এই ইভেন্টগুলো দেখে আরও একটু উৎসাহ হয় আগে এসে, মানে আরও শেখার জন্যে এবং আরও ভালোভাবে পার্টিসিপেট করার জন্যে। আমি বিশ্বাস করি কি এটা অনেকটা সহকার করবে।
Thank you.
Thank you.
Bureau report, News Britta.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.